এই সুমাইয়া, রমজান মাসে যদি আমরা গজল না শুনলে হয়?
হ্যাঁ। না।
তা রমজান মাসে আমাদেরকে সবাইকে গজল শোনা, আমরা হচ্ছে গান শুনতে চাই না তোর কাছ থেকে।
ওকে। যদি কোরআন পড়তে পড়তে ঘুমাসে দুই নয়নে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে। যদি তোমায় ভাবতে ভাবতে ঘুমাসে দুই নয়নে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে। তুমি যেন কত সুন্দর ভাবি শুধুই আল্লাহ জানে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে। ওকে।
বাহ, অসাধারণ। এই গজলটা আমাদের হলিটিউন ইসলামিক চ্যানেলে রিলিজ হয়েছে। সুমায়ার সুমায়া হলিটিউন ইসলামিক লিখলেই পাবেন। তো ওই চ্যানেলে আরো একটা গজল রিলিজ হয়েছে, সেটা হচ্ছে, সেটাও শোনাবে শোনাবে সুমায়া হচ্ছে, এটা শোনা।
একদিন মাটির ভিতরে হবে ঘর, দুনিয়াদারি আপন জনা হবে সবাই পর। একদিন মাটির ভিতরে হবে ঘর, দুনিয়াদারি আপন জনা হবে সবাই পর।
এতটুকু শেষ।
এটুকুই পারি।
রঙিন কাপড় পরে ছেড়ে তোমার
ও রঙিন কাপড় ছেড় রঙিন কাপড় খুলে তোমার পরাবে গায়ে সাদা কাপড়। একদিন মাটির ভিতরে হবে ঘর, দুনিয়াদারি আপন জনা হবে সবাই পর। এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়, এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়, এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়, এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়। যে মরণ কালেও যেন ভুলি না তোমায়, এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়। বাবা মায়ের সেবা করার সুযোগ যেন পাই, আল্লাহ তুমি কবুল করো এটাই শুধু চাই। বাবা মায়ের সেবা করার সুযোগ যেন পাই, আল্লাহ তুমি কবুল করো এটাই শুধু চাই। ওকে।
অসাধারণ, অসাধারণ। এগুলো আমাদের হচ্ছে হলিটিউন ইসলামিক চ্যানেলে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর খুঁজে না পারলে হলিটিউন ইসলামিক লিখে সুমায়া লিখলি, মানে সার্চ দিলে চলে আসবে। হলিটিউন ইসলামিক সুমায়া লেখা সার্চ দিলে চলে আসবে চ্যানেলটা। এই গজলগুলো সবগুলো চ্যানেলে আসছে, আপনারা শুনতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, এটাই আর কি। আল্লাহ হাফেজ।